আসসালামু আলাইকুম। এখন আপনাদের সঙ্গে এই সুন্দর বেবি শার্টটি কাটিং এবং সেলাই করে দেখাবো। সুন্দর ডিজাইন করে তৈরি করেছি আর খুব সহজ নিয়মে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে শার্টের জন্য দেখুন কাপড় নিয়ে নিয়েছি 4 পাটে, এদিক দিয়ে 1.5 ইঞ্চি এক্সট্রা আছে। এরপর হচ্ছে এখান থেকে 2 ইঞ্চি চওড়া নিয়ে গলার মেজারমেন্ট নিয়ে নিলাম। 5 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি শোল্ডারের মেজারমেন্টটা, আর 4.5 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি আর্মহোলের মেজারমেন্ট। এখানে আমি 2 বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করছি। এরপর এখান থেকে 6.5 ইঞ্চি বডি মেজারমেন্ট নিয়ে নিলাম এবং সাইডে যেটুকু কাপড় আছে ওটুকু সেলাইয়ের জন্য রেখে দিচ্ছি। আমার এখানে 26 ইঞ্চি বডির একটা ড্রেস তৈরি হচ্ছে। এরপর পেছনের গলা আমি 1 ইঞ্চিতে নিয়ে নিলাম এবং সামনের গলা নিয়ে নিচ্ছি 4 ইঞ্চিতে। এখান থেকে আমি গোল গলা ড্রয়িং করে নিচ্ছি। তো পেছনের গলাটা সরিয়ে রেখে সামনের গলাটা ড্রয়িং করে নিচ্ছি। এই যে ড্রয়িং করা হয়ে গিয়েছে। এবার নিচের দিক দিয়ে মেজারমেন্ট নিয়ে নিচ্ছি। দেখুন এই যে 6.5 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা সেলাই করার জন্য। এরপর হচ্ছে বডি শেপটা দিয়ে দিলাম 1 ইঞ্চিতে আর নিচের দিক দিয়ে 1 ইঞ্চিতে এভাবে রাউন্ড করে দিলাম। এখন এই ড্রয়িং অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আর এখান থেকে কিন্তু সামনের পার্ট এবং পেছনের পার্ট দুইটা পার্টই বের হয়ে আসবে। আর এটার লং রয়েছে আমার এখানে সেলাই সহকারে 18 ইঞ্চি। তো সেলাই করার পর কিন্তু আমার 16, 16.5 ইঞ্চির মতো টিকে যাবে। তো এই যে পেছন গলাটা কাটিং করে কমপ্লিট হয়ে গিয়েছে, সরিয়ে রাখলাম। এবার সামনের গলাটা কাটিং করে নিচ্ছি। এই যে সামনের গলাটাও কাটিং করা কমপ্লিট। আর 1.5 ইঞ্চি কিন্তু বোতাম প্লেটের জন্য এক্সট্রা রেখে দিয়েছি, এতে করে আর আলাদা করে আমার জোড়া দিতে হবে না। এখন ডিজাইনের জন্য ড্রয়িং করে নিচ্ছি। 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করলাম এবং এই দিক দিয়ে আরেকটা মার্কিং করে দিলাম 7 ইঞ্চিতে। এরপর স্কেলের সাহায্যে এভাবে কোনাকুনি করে মিলিয়ে নিচ্ছি। তো এখানে যেহেতু বোতাম প্লেটের জন্য জায়গা রয়েছে, সেলাই করার পর কিছুটা কমে আসবে, এই কারণে আরো 2 ইঞ্চি অ্যাড করে নিলাম। এরপর এই দিক থেকে আমি 5 ইঞ্চিতে একটা মার্কিং করে এই যে বোতামের জন্য যেখানে চিহ্ন করেছিলাম এখানে কোনাকুনি মিলিয়ে দিলাম। এবার এই দুইটার মাঝখান দিয়ে আমি আরো একটা চিহ্ন করে নিচ্ছি। দেখুন এই যে একদম মাঝখান বরাবর। এখন স্কেল দিয়ে এটাকেও সোজা করে এভাবে কোনাকুনি মিলিয়ে নিলাম। এটা হচ্ছে আমার মূল ডিজাইনটা। এখন এখানে এক কালারের কাপড় নিচ্ছি, ড্রেসের প্রিন্টের সঙ্গে মিল রেখে সুতি ভয়েল কাপড়টা নিয়েছি, পাতলা যে কাপড়টা ওটাই নিতে হবে। এই যে ডিজাইন অনুযায়ী এভাবে কাটিং করে নিয়ে নিয়েছি। এখন এই যে ফ্যাব্রিক গ্লু দিয়ে এভাবে করে ভাঁজ করে এটা এখানে লাগিয়ে নিব। আর এই কর্নারের জন্য এভাবে কাটিং করে নিয়েছি। এই যে এইবার এভাবে করে ভাঁজ করে গ্লু দিয়ে অ্যাটাচড করে নিব। আর মাঝখানের জন্য এভাবে 1 ইঞ্চি চওড়া একটা কাপড় কেটে নিয়েছি, সোজাভাবে দুই সাইড দিয়ে ভাঁজ করে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। এই যে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখানে আমি হাতা তৈরি করব। হাতা তৈরি করার জন্য কাপড়টা কেটে নিচ্ছি। হাতার লম্বা আমার এখানে হবে 10 ইঞ্চি, আমি 11 ইঞ্চিতে নিয়েছি 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। চওড়াতে আছে 5 ইঞ্চি। এখান থেকে 2.5 ইঞ্চিতে হাতার শেপটা দিয়ে দিলাম। এরপর 3.5 ইঞ্চিতে হাতার সামনের মেজারমেন্টটা নিয়ে 1 ইঞ্চি সাইডে এক্সট্রা রেখে হাতাটা কাটিং করে নিচ্ছি।
তো এখানে আমি ফুল হাতা তৈরি করছি, সামনে যেহেতু ঠান্ডা পড়বে এই কারণে ফুল হাতা তৈরি করছি, শীতের দিনে যাতে পরতে পারে। এরপর এই যে হাতাতেও কিন্তু এরকম সুন্দর করে দুইটা করে বিট দিয়ে দিব, সেলাইয়ের সময় দেখিয়ে দিব। ফার্স্টে হচ্ছে ড্রেসের যে ডিজাইনগুলো করেছি সেগুলো সেলাই করে নিচ্ছি। তো সাইডের সেলাইগুলো করতে হবে না, কারণ ওগুলো তো এমনি সেলাইয়ের মধ্যে চলে যাবে, জাস্ট উপরে যে সেলাইগুলো থাকবে ওইগুলা করে নিচ্ছি। তো কিভাবে সেলাইটা করছি সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আর এরকম ভিডিও যদি আরো দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম আরো অনেকগুলা ভিডিও কিন্তু নেক্সটে আমার চ্যানেলে আসতে চলেছে। আর এর আগেও কিন্তু আমি এরকম আরো একটা ভিডিও চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে চেক আউট করে আসতে পারেন Latest Fashion Design YouTube চ্যানেলে। এই যে সেলাই করা হয়ে গিয়েছে, দুইটা পার্টি কমপ্লিট করে নিয়েছি সেম পদ্ধতিতে। এখন বোতাম প্লেটটা সেলাই করে নিচ্ছি। দেখুন বাম সাইডের অংশটা এভাবে অল্প একটু মুড়িয়ে তারপর এভাবে 1 ইঞ্চির মতো মুড়িয়ে সেলাইটা করে নিচ্ছি। অর্থাৎ আমরা এখানে বোতাম প্লেটের জন্য যতটুকু জায়গা রেখেছিলাম সেটুকুর মধ্যেই কিন্তু এভাবে ভাঁজ করে তারপর সেলাইটা করে নিতে হবে, এর বাইরে কিন্তু যাওয়া যাবে না, তাহলে কিন্তু বডি মেজারমেন্টটা ছোট হয়ে যাবে। তো যেহেতু আমরা মেজারমেন্টে তৈরি করছি সেক্ষেত্রে কিন্তু এটা খেয়াল রাখতে হবে। তো এই যে বাম সাইডের অংশটা এখানে কিন্তু বোতাম বসবে, এই অংশটা আমার সেলাই করা হয়ে গিয়েছে। এই যে এরপর হচ্ছে আমরা ডান সাইডের অংশটা এই যে যতটুকু রেখেছিলাম ওইটুকু অর্ধেক ফার্স্টে মুড়িয়ে নিয়েছি, তারপর বাকি অর্ধেক মুড়িয়ে তারপর এখান থেকে সেলাই করে নিচ্ছি। এই সাইডে হচ্ছে আমাদের বোতামের যে ঘরটা সেই ঘরটা তৈরি করে নিতে হবে, এজন্য একটু মোটা করে সেলাই করতে হয়। তো এই যে আমার এটাও সেলাই করে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সামনের পার্ট এবং পেছনের পার্ট উপর উপর করে রেখে শোল্ডারটা জয়েন্ট করে নিচ্ছি। আর শোল্ডার জয়েন্ট করার ক্ষেত্রে কিন্তু দুইটা সাইডেরই সোজা সাইড ভেতরে থাকতে হবে, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে কিন্তু আমি 70 টাকার গজের কাপড় ব্যবহার করেছি, সুতি কাপড়। আর ভয়েল কাপড়টাও কিন্তু সেম প্রাইসই নিয়েছিল আমার। এখানে আমার এক গজ থেকে কিছুটা কম কাপড় লেগেছে, আর ভয়েল কাপড়টা লেগেছে আমার 2 গিরার মতো। তো এরপর হচ্ছে আমি গলাতে পাইপিং বসিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট মতো কাপড় নিয়ে নেবেন। আপনারা আপনাদের বাচ্চার বয়স আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে বলে দিব আপনাদের কতটুকু কাপড় নিতে হবে, সে অনুযায়ী আপনারা কাপড় নিয়ে এসে কিন্তু বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার এখানে পাইপিংটাও সেলাই করে নেওয়া হয়ে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝে নিয়েছেন কিভাবে সেলাইটা করেছি। আর যদি কোথাও বুঝতে কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই কমেন্টসে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই যে দুইটা সাইডেই কিন্তু আমি মুখের এই দিকটা এরকম হাফ ইঞ্চি বেশি রেখেছিলাম, সেটা মুড়িয়ে তারপর সেলাই করে নিয়েছি। এইভাবে পাইপিং করলে কিন্তু অনেকটা ভালো লাগে। এরপর হচ্ছে আমরা হাতাটা সেলাই করে নিচ্ছি। হাতার সামনে দিয়ে ফার্স্টে অল্প একটু মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। এখানে যেহেতু আমি বিট লাগাবো এই কারণে অল্প একটু মুড়িয়ে সোজা সাইডে সেলাই করেছি। এরপর বিটের এখান দিয়ে অল্প একটু পাইপিং বের করে রেখে তারপর এটা লাগিয়ে নিচ্ছি। নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখে বুঝে নিয়েছেন কিভাবে পাইপিংটা বের করে রেখে বিটটা সেলাই করে নিচ্ছি।
এই যে অন্য সাইড থেকেও এখন আবার সেলাই করে নিচ্ছি। আর এখানে বিটটার চওড়া কিন্তু আমি 1 ইঞ্চি রেখেছিলাম, সেলাই করার পর দুই সাইড দিয়ে মুড়িয়ে হাফ ইঞ্চির মতো থেকে গিয়েছে। এরপর আমি এখান থেকে আরও একটা বিট লাগিয়ে নিচ্ছি। বিটের চওড়া যতটুকু অতটুকুই কিন্তু আমি মাঝখান দিয়ে ফাঁকা রেখে তারপর আরেকটা বিট বসিয়ে নিচ্ছি। তো এভাবে কিন্তু হাতাতে ডিজাইনটা করে নিয়েছি। আর এই ড্রেসটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই পরতে পারবে, বিশেষ করে ছেলেরা পরতে পারবে। ছেলেদের জন্য এই ডিজাইনটা মেইনলি তৈরি করা। ডিজাইন করে শার্ট কিন্তু ছেলেদের পরতে ভালোই লাগে দেখতে পরলে। তো সে অনুযায়ী কিন্তু আমি ডিজাইন করে তৈরি করার চেষ্টা করেছি। আমি এরপরেও কিন্তু অনেকগুলো ডিজাইনের শার্ট আমার চ্যানেলে আপলোড করব। আপনারা যদি আপনাদের ছেলে বাচ্চাদের জন্য তৈরি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর কমেন্টস করে জানাবেন এরকম আরও ভিডিও দেখতে চান কিনা। যেহেতু আমার নতুন চ্যানেল, তো আপনারা একটু সাপোর্ট করে দিবেন। সাপোর্ট করে দিলে কিন্তু আমি নতুন নতুন এরকম আরও অনেক ডিজাইন তৈরি করতে অনুপ্রাণিত হব। তো কথা বলতে বলতে কিন্তু এখানে আমার হাতার কাপড়টাও জয়েন্ট করা হয়ে গিয়েছে। এখন সাইড থেকে ফিটিং সেলাই দিয়ে নিচ্ছি, 3.5 ইঞ্চি হাতার মুখটা রেখে তারপর হচ্ছে ফিটিং সেলাইটা দিয়ে নিচ্ছি। ফিটিং সেলাইটা দেওয়ার সময় আর্মহোলের দুইটা সেলাইয়ের অংশ কিন্তু মিল রেখে সেলাই করবেন, উপর নিচ না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রেখে করবেন। এই যে সাইড দিয়ে আমি যতটুকু সেলাই মার্জিনের জন্য জায়গা রেখেছিলাম অতটুকু ধরেই কিন্তু এখন সেলাইটা করে দিলাম। আর এখান থেকে দুইটা করে সেলাই দিয়ে নিয়েছি। এখন নিচের বর্ডারটা সেলাই করে নিচ্ছি। দেখুন ফার্স্টে অল্প একটু মুড়িয়ে একটা সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করলে ফিনিশিংটা ভালো আসে। এরপর এখান থেকে আরও একবার মুড়িয়ে আর একটা ফাইনাল সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে এটা করে নিলেই কিন্তু বোতাম ঘরটা সেলাই করতে হবে। তো বোতাম ঘরটাও আমি এখন সেলাই মেশিনেই সেলাই করে নিচ্ছি। আমার ইলেকট্রিক সেলাই মেশিন, এটাতে বোতাম ঘর সেলাই করা যায়, তো এই কারণে আমি মেশিনেই সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টিপ বোতামও ইউজ করতে পারেন, তবে আমি টিপ বোতাম ইউজ করি না। আমি এভাবে সেলাই মেশিন দিয়ে সেলাই বোতামের ঘরটা রেডি করে বোতাম লাগিয়ে নিয়েছি। এই যে কমপ্লিট হয়ে গিয়েছে আমার সম্পূর্ণ ডিজাইনটা। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের এই ডিজাইনটা কেমন হয়েছে আর এরকম ডিজাইনের ভিডিও আরও দেখতে চান কিনা। যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের পর্বে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।